আজ থেকে ঠিক বারোশো বছর আগে যখন পৃথিবীতে না ছিল কোনো আধুনিক প্রযুক্তি আর না ছিল কোনো আধুনিক যন্ত্র, কিন্তু সেই সময় ভারতের মাটিতে তৈরি হয়েছিল এমন এক মন্দির যেটা শুধু স্থাপত্য নয়, এক অলৌকিক কীর্তি। হ্যাঁ, কথা হচ্ছে এলোরার কৈলাস মন্দিরের। এই মন্দিরকে তৈরি করার জন্য কোনো রকম পাথরকে জোড়া লাগানো হয়নি, বরং দশতলা বিল্ডিংয়ের সমান উঁচু আর একটি ফুটবল গ্রাউন্ডের সমান পাহাড়কে উপর থেকে কেটে এই মন্দিরকে তৈরি করা হয়েছিল, তাও মাত্র আঠেরো বছরের মধ্যে। তাই এই কৈলাস মন্দির ভারত তথা পুরো বিশ্বের একমাত্র মনোলিথিক স্ট্রাকচার। বর্তমান দিনে যে পাথরকে কাটতে বড় বড় মেশিন এবং উন্নত প্রযুক্তির দরকার, সেই পাথর কি প্রাচীন দিনে শুধুমাত্র হাতুড়ি এবং ছেনির সাহায্যে কীভাবে কাটা হয়েছিল? এমনকি এই মন্দিরের দেয়ালে বিভিন্ন নকশা থেকে শুরু করে বিভিন্ন মূর্তি এবং পুরো রামায়ণ মহাভারতের স্টোরিকে খোদাই করা হয়েছিল, কিন্তু কিভাবে? আর সবথেকে অবাক করা ব্যাপার হলো, এই মন্দিরকে খোদাই করার সময় প্রায় দুই থেকে চার লক্ষ টন পাথর বেরিয়েছিল, যেটা সরাতে বর্তমান দিনে কুড়ি থেকে চল্লিশ হাজার ট্রাকের প্রয়োজন। কিন্তু সারপ্রাইজিংলি এই খোদাই করা পাথর কোথাও খুঁজে পাওয়া যায় না। আর এত কিছু মিস্ট্রি থেকে কিছু মানুষ এটাও বিশ্বাস করে এই মন্দির তৈরিতে কোনো দৈবিক শক্তি বা কোনো অ্যাডভান্স সিভিলাইজেশনের হাত ছিল। কিন্তু আসল রহস্য কি এই মন্দির তৈরিতে? এই ঘটনার ইতিহাস জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলার কুলদাবাদ অঞ্চলে অবস্থিত এলোরার এই গুহা। আসলে এলোরার এই পাহাড়ে চৌত্রিশটা আলাদা আলাদা গুহা অবস্থিত। এই চৌত্রিশটি গুহা হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের জন্য খুবই উল্লেখযোগ্য, যার মধ্যে ষোলো নম্বর গুহা হলো এই কৈলাস মন্দির। কৈলাস মন্দিরকে ভগবান শিবের কৈলাস পর্বতের আদলে তৈরি করা হয়েছিল। মন্দিরের প্রথমেই রয়েছে গোপুরাম, যেটা হলো প্রবেশদ্বার। তারপর আছে নন্দী মণ্ডপ এবং মন্দিরের মাঝে আছে সভা মণ্ডপ, আর মন্দিরের শেষে আছে গর্ভগৃহ। এই মন্দিরের উচ্চতা একশো সাত ফিট, যেটা বোঝায় এই মন্দির আসলে কত বিশাল। গোপুরাম অর্থাৎ মন্দিরের প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢোকার সময় সবার প্রথমেই গজলক্ষ্মীর একটি ভাস্কর্য করা মূর্তি লক্ষ্য করা যায়। মন্দিরের বাম দিকের দেবতা শিব এবং ডান দিকে বিষ্ণুর ভাস্কর্য লক্ষ্য করা যায়। প্রাঙ্গণের ভেতরে শিবের উদ্দেশ্যে উৎসর্গকৃত একটি কেন্দ্রীয় মন্দির এবং তার বাহন নন্দীর একটি মূর্তি রয়েছে। মন্দিরের ভেতরে থাকা নন্দী মণ্ডপ এবং গর্ভগৃহকে একটি রথের রূপ দেওয়া হয়েছে এবং পুরো রথের ভার চারিদিকে থাকা হাতিরা বহন করছে। মন্দিরের উঠানে দুটি পঁয়তাল্লিশ ফিট উঁচু কীর্তিস্তম্ভ আছে এবং স্তম্ভ দুটির একেবারে শেষ প্রান্তে আছে ভগবান শিবের ত্রিশূল। মন্দিরের বাইরে দুদিকে দুটি ভাস্কর্যপূর্ণ প্যানেল অবস্থিত, যেটাই খুব নিখুঁতভাবে পুরো রামায়ণ এবং মহাভারতের কথা উল্লেখ আছে। এমনকি মন্দিরের ভেতরে একটি দিকে রাবণের কৈলাস পর্বত তুলে নিয়ে যাওয়ার ঘটনাকেও দেখানো হয়েছে। মন্দিরের ভাস্কর্য যতটা অপরূপ, ঠিক ততটাই কমপ্লেক্স হলো এই মন্দিরের ডিজাইন। আর এখান থেকেই প্রশ্ন ওঠে, কে বা কারা এই মন্দিরকে তৈরি করেছিল, তাও দুই থেকে চার লক্ষ টন পাথরকে সরিয়ে।
উনিশশো একান্ন সালে গুজরাটের বারোদাতে খনন কার্য করার সময় আর্কিওলজিস্টরা কিছু কপার প্লেটের ইনক্রিপশন খুঁজে পান। এই কপার ইনক্রিপশনগুলিকে করকাটু নামে রাষ্ট্রকূট সাম্রাজ্যের রাজা তৈরি করান। আর এই ইনক্রিপশনগুলিতে কৃষ্ণা রাজার সম্বন্ধে লেখা আছে, যিনি এই কৈলাস মন্দিরকে তৈরি করান। আসলে এই রাষ্ট্রকূট সাম্রাজ্য প্রাচীন ভারতের একটি ক্ষমতাশালী এবং সমৃদ্ধ সাম্রাজ্যগুলির মধ্যে একটি। এই সাম্রাজ্য ভারতের দক্ষিণ থেকে মধ্য ভারত পর্যন্ত বিস্তৃত ছিল এবং এই সাম্রাজ্যে মোট পনেরোটা রাজা সাতশো তিপ্পান্ন এডি থেকে নশো বিরাশি এডি পর্যন্ত রাজত্ব করেছিল, যার মধ্যে কৃষ্ণা রাজাই ছিল এই সাম্রাজ্যের দ্বিতীয় রাজা এবং রাষ্ট্রকূট সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা দান্তি দুর্গার ছেলে। বারোদারের কপার প্লেটগুলির মতে কৃষ্ণা রাজাই এই কৈলাস মন্দিরের প্রতিষ্ঠাতা। কিন্তু এটাতে একটা সমস্যা আছে, আর সেটা হলো কৃষ্ণা রাজা সাতশো ছাপান্ন এডি থেকে সাতশো চুয়াত্তর এডি পর্যন্ত রাজত্ব করেছিল, মানে মাত্র আঠেরো বছর। আর এইটুকু সময় এত বড় মন্দির, এটা কল্পনারও বাইরে। আর এই সময়কালকে নিয়ে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন মতামত দেন, যার মধ্যে উনিশশো বাহান্ন সালে জার্মান আর্কিওলজিস্ট হারমান গোয়েটস এটা দাবি করেন এই মন্দিরকে তৈরি করতে পাঁচশো সাল লেগেছিল। তার মতে এই মন্দিরের কাজ শুরু হয় প্রথম রাজা দান্তি দুর্গার সময় থেকে, কিন্তু তিনি সাতশো ছাপ্পান্ন এডিতে মারা গেলে তার ছেলে কৃষ্ণ রাজা এই মন্দির তৈরির দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। আর এইভাবে রাষ্ট্রকূট সাম্রাজ্যের সমস্ত রাজারা এই মন্দির তৈরির কাজ চালিয়ে যান নিজেদের শাসন কার্যের সময়। এমনকি গোয়েটসের মতে নাইন থেকে ফোরটিন সেঞ্চুরিতে রাজত্ব করা পরমার রাজবংশ এই মন্দির তৈরিতে হাত দিয়েছিল। অর্থাৎ মোটামুটি বলতে গেলে এই মন্দির তৈরির কাজ শুরু হয় এইট সেঞ্চুরিতে এবং শেষ হয় থার্টিন সেঞ্চুরিতে, প্রায় পাঁচশো বছর। আর গোয়েটসের এমন দাবির পেছনে কারণ মন্দিরের বিভিন্ন ভাস্কর্যের আর্টিস্টিক স্টাইল বিভিন্ন রকম। উদাহরণস্বরূপ গজলক্ষ্মীর প্যানেলের ডিজাইনের সাথে চারপাশে থাকা হাতি এবং সিংহের ডিজাইনের মিল নেই। আর এই ডিজাইন চেঞ্জ হতে আর্টিস্টদের কয়েক দশক লেগে যায়। অতএব গোয়েটসের থিওরি যদি ঠিক হয়, তাহলে কপার ইনক্রিপশনগুলি কি মিথ্যা ছিল? উনিশশো বিরাশি সালে Indian historian and archaeologist Madhukar Keshav Dhavalikar তিনিও একটি থিওরিকে প্রপোজ করেন, যেটা গোয়েটসের থিওরিকে পুরোপুরি ভুল প্রমাণ করে। এমনকি তিনি প্রমাণ করেন এই মন্দির কৃষ্ণ রাজাই তৈরি করেছিল তার রাজত্বকালে, তাও আঠেরো বছরের মধ্যে। ওনার মতে এই আর্টিস্টিক স্টাইল চেঞ্জ হওয়ার কারণ এতগুলো রাজার রাজত্বকাল নয়, বরং বিভিন্ন জাতির কারিগরের সমন্বয়ের জন্য। অর্থাৎ সাতশো ছাপান্ন সালে কৃষ্ণ রাজা যখন সিংহাসনে বসেন, ঠিক তার পরের বছরই তিনি চালুক্য সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়েন। চালুক্য রাজা দ্বিতীয় কীর্তিবর্মনকে হারিয়ে কৃষ্ণ রাজা বাদামি অঞ্চল দখল করে নেন। সেখানেই কৃষ্ণ রাজা কর্ণাটকের পাট্টাডিকালে অবস্থিত বিরূপাক্ষ মন্দিরকে দেখেন। আর এই মন্দিরকে দেখে কৃষ্ণ রাজা খুবই মুগ্ধ হয়ে যায় এবং তিনি ঠিক এরকমই এক মন্দির তৈরির ইচ্ছা প্রকাশ করেন নিজের রাজ্যে। ঠিক এই জন্যই কৈলাস মন্দির এবং বিরূপাক্ষ মন্দিরকে দেখতে একই রকম, কিন্তু কৈলাস মন্দির সাইজে দ্বিগুণ এবং কৈলাস মন্দিরটি রক কাট টেম্পেল। কৈলাস মন্দির তৈরির জন্য কৃষ্ণরাজা বিরূপাক্ষ মন্দিরে কাজ করা চালুক্য এবং পল্লবন কারিগরদের কিনে নিয়ে নিজের সাথে নিয়ে আসেন নিজের রাজ্যে। আর এই পল্লবন এবং চালুক্য কারিগররা রাষ্ট্রকূট কারিগরদের সাথে মিলে মন্দির তৈরি করেছিল। যেখানে চালুক্য এবং পল্লবন কারিগররা নকশা তৈরিতে পারদর্শী ছিল, সেখানে রাষ্ট্রকূট কারিগররা পাথর কাটতে পারদর্শী ছিল। আর এত পরিশ্রমের ফলেই তৈরি হয়েছিল মহান এই কৈলাস মন্দির। আর এম কে ধাওয়ালিকারের মতে তিন রকম জাতির কারিগরের জন্য মন্দিরের আর্টিস্টিক স্টাইল বিভিন্ন। এবার আসা যাক এই মন্দিরকে আঠারো বছরের মধ্যে কিভাবে তৈরি করা হয়েছিল।
প্রথমে প্রাচীন কারিগররা মন্দির তৈরির জন্য একটি সুটেবল জায়গাকে বেছে নেয়। এর জন্য কারিগররা এলোরার বিশাল বিশাল ব্যাসাল্ট শিলা দ্বারা গঠিত পাহাড়কে বেছে নিয়েছিল। আর একটা বিশেষ যন্ত্রের সাহায্যে পাথরগুলোকে আঘাত করে শুধুমাত্র আঘাতের আওয়াজ শুনেই কারিগররা বুঝতে পেরেছিল এই পাথর মন্দির তৈরির জন্য পারফেক্ট কিনা। এরপর পাথরের উপরই মন্দিরের ব্লুপ্রিন্টকে আঁকা হয়েছিল, যেটা বিরূপাক্ষ মন্দিরের সাথে অনেকটাই সিমিলার। এরপর পাহাড়ের উপর থেকে পাথরকে কাটা শুরু করা হয়। এর জন্য কারিগররা পাথরের মধ্যে গর্ত করে তার মধ্যে লোহার ছেনি প্রবেশ করিয়ে হাতুড়ি দিয়ে জোরে জোরে আঘাত করত, ফলে পাথর সহজেই ভেঙে যেত। আর একই সময় পাথর কাটার সাথে সাথেই মন্দিরের উপরের অংশ কার্ভ করতে থাকে, ফলে কারিগররা মাত্র পাঁচ বছরের মধ্যেই মন্দিরের চূড়াও তৈরি করে ফেলে এবং মাত্র বারো বছরের মধ্যেই পুরো মন্দিরও কমপ্লিট হয়ে যায়। যেহেতু পুরো মন্দির শুধুমাত্র ছেনি এবং হাতুড়ি দিয়ে তৈরি করা হয়েছিল, তাই মন্দিরের গায়ে এখনও সেই দাগ উপস্থিত আছে। আর এই ঘটনা এটাও প্রমাণ করে এই মন্দির অন্য কেউ না, বরং আমাদের পূর্বপুরুষরা তৈরি করেছিল নিজেদের বুদ্ধি এবং কঠোর পরিশ্রমের দ্বারা। কিন্তু তাহলে খনন করা পাথরগুলো কি হলো? যে দুই থেকে চার লক্ষ টন পাথর এই খননের ফলে বেরিয়েছিল, ঐতিহাসিকরা মনে করে এই পাথরগুলোকে দিয়ে রাস্তা বা পুরোনো দিনে বাড়িঘর তৈরি করে নিয়েছিল। আবার এটাও ঠিক, এই পাথরগুলোর সাইজ অনেক ছোট ছিল, তাই এতদিনে সেগুলো এরোশনের কারণে মাটিতে মিশে গেছে। কিন্তু এটার এক্স্যাক্ট প্রমাণ নেই। অর্থাৎ এই মন্দির যেমন অপরূপ সুন্দর, ঠিক তার রহস্য আজও রয়ে গেছে। আশা করছি তোমাদের এই ভিডিও ভালো লেগেছে, তাহলে অবশ্যই লাইক করে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা এই ভিডিও এনজয় করতে পারো। আর অবশ্যই স্টে টিউন, স্টে গুড।